Welcome to Sangeeta kitchen. Sangeeta কিচেনে আজকে শীতের পায়েসের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সেটা হচ্ছে, দেখুন, আমি একবার চিনি দিয়ে গুড়ের চিনির পায়েস করে ছেড়েছিলাম, আজকে গুড় দিয়ে বাতাসা দিয়ে পায়েস করব। দেখুন, এর জন্য আমার এখানে
লো লো।
ওর জন্য আমি এখানে দেখুন কী কী উপকরণ নিয়ে নিয়েছি। দেখুন, সাড়ে তিনশো গ্রাম গোবিন্দভোগ চাল, তার সঙ্গে দেখুন আড়াইশোর একটু বেশি আখের গুড়। আমি আখের গুড়টা জল দিয়ে রেখে দিয়েছি। আর লাগবে একশো গ্রামের মতো বাতাসা, কাজু, কিশমিশ আর দুটো ফাটিয়ে রাখা এলাচ, আর দেখুন আর তেজপাতা। আর লাগবে ঘি এক চামচ। আর দেখুন আর লাগবে আমি সাড়ে তিনশো গ্রাম চালে, যেহেতু আমি সাড়ে তিন কেজি দুধ দিয়েছি, আর বেশি দুধ দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু আমুল দুধ দিলে একটু পায়েসটা টেস্ট হয় বলে আমি ছোটো দশ টাকা দামের দুটো দুধের প্যাকেট নিয়ে নিয়েছি। এবার দেখুন কীভাবে আমি পায়েসটা তৈরি করি। তো দেখুন, এখানে আমি প্রথমে দুধটা কিন্তু ফোটাতে বসিয়ে দিয়েছি। অনেকক্ষণ ধরে দুধটা কিন্তু আমার ফুটে গেছে, ভালো করে জাল দিয়ে নিয়েছি। আর দেখুন পাশের কড়াইতে আমি দেখুন যেটা করবো, এক চামচ ঘি দিয়ে আমি চালটাকে ভেজে নেব। ঘিতে একটু চালটাকে ভেজে নেব, বা ভেজে না নিলেও অনেক সময় কি হয়, মানে দু চার মিনিট একটু চালটাকে ঘিয়ের সঙ্গে, যাতে ঘিয়ের গন্ধটা চালের মধ্যে থাকে, নাহলে আপনারা ঘিটা মাখিয়েও রেখে দিতে পারেন। আমি এইভাবে পায়েসটা তৈরি করি। এবার দেখুন এর মধ্যে আমি চালটা ভাজা হোক, তখন এর মধ্যে আমি দিয়ে দেবো তেজপাতা, কাজু, কিশমিশ, এলাচটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাতাসাটা কিন্তু আমি এখানে দেবো না, তার কারণ হচ্ছে তাহলে চালটা কিন্তু ভালো ফুটবে না। দেখুন চালটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, সামান্য একটু ভাজা ভাজা হয়েছে। এবার আমি চালটাকে গ্যাসটাকে বন্ধ করে দেবো। গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি।
এবার চালটাকে আমি হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। আমি দুধটা কিন্তু আধ ঘন্টা ফুটিয়ে নিয়েছি। এবার দেখুন আরও আধ ঘন্টা ফুটে উঠুক, তারপরে আমি আপনাদের সামনে ফিরে আসছি। দেখুন দুধটা চালটা দিয়ে ফুটিয়েছি। আমি কিন্তু সামান্য একটু নুন পায়েসে দিই, ওর জন্য সামান্য একটু নুন দিলাম। এবার এইভাবে আরও নাড়তে থাকবো, নাড়ে নেড়ে নেড়ে চালটা সিদ্ধ হয়ে আসুক। এ দেখুন আরও দশ মিনিট পনেরো মিনিট ফুটিয়ে নেওয়ার পরে আমি কী করলাম, একটু দুধ নিয়ে একটা বাটিতে আমি দিয়ে দেখে নেব যে দুধটা গুড়টা দিলে দুধটা কেটে যাচ্ছে কি না। এবার এখান থেকে একটু গুড় নিয়ে আমি এরকম দেবো। দেখুন দুধ আর গুড়টা আমি মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে দেখুন দুধটা কিন্তু আমার কেটে যায়নি, তার মানে দুধটা আমি হাঁড়িতে দিয়ে দিচ্ছি। এবার আমি বাকি সব গুড়টাকে এর মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো বাতাসাটা। এবার আবার নাড়িয়ে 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 নিয়ে আরও দশ পনেরো মিনিট আমি নাড়িয়ে নেব। কে কীভাবে পায়েস করেন জানি না, আমি এইভাবে করি। তা পায়েসটা খেতে মোটামুটি ভালোই লাগে। এবার আরও খানিকক্ষণ নাড়িয়ে নাড়িয়ে নিয়ে আমি আপনাদের সামনে ফিরে আসছি। এই দেখুন বন্ধুরা, চালটা আমার আরেকটু সিদ্ধ হতে বাকি আছে, কিন্তু আমি এর মধ্যে এবার গুঁড়ো দুধটা আমি এর মধ্যে দিয়ে দেবো। গুঁড়ো দুধটা দিয়ে, এই একটুখানি গুঁড়ো দুধ দিলেও এই দুধটার জন্য কিন্তু পায়েসটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। সকল বন্ধুদের বলছি, আমার চ্যানেলটাকেও একটু বারবার করে ফলো করবেন আপনারা। ভিডিওগুলো কেমন হয় একটু কমেন্ট করে জানাবেন, তাহলে তো আমি বুঝতে পারবো যে আমার ভিডিওগুলো ভালো হচ্ছে কি না। আমার রান্নাগুলো খুব ভালো হয়, আমি বারবারই বলছি, সেটা আমি বলবো না, কিন্তু সাধারণভাবে নতুন গৃহিণী যারা, তারা আমার রান্নাগুলো ফলো করলে অল্প খরচে এবং অল্প মশলা দিয়ে বা ঘরোয়া উপকরণ দিয়ে নতুন গৃহিণী যারা, তারা ভালোই উপকৃত হবেন। আরও খানিকক্ষণ ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নিয়ে আমি আপনাদের সামনে ফিরে আসছি। বারবার বলছি, আমার চ্যানেলটা ভিজিট করবেন, লাইক সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, যাতে সকলের কাছে আমার ভিডিওগুলো পৌঁছে যায়। সেন্টটাতেই পেট ভরে যাচ্ছে। ঠিক আছে, আমি আরও পাঁচ মিনিট পরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ফাইনাল লুক। আর সেন্টেই পেটটা পেটটা ভরে যাচ্ছে। দেখুন এত সুন্দর হয়েছে। দেখুন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।